কৃষ্ণ, হর হর মহাদেব। এই মাসটা, এই শ্রাবণ মাসটা চলছে কি বলুন তো, মহাদেবের মাস, আর হচ্ছে আরাধ্য দেবতা ভগবানের শোকা। তো যাই হোক, আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি বলবো আপনাদের যারা অন্ন অভাব কষ্ট পাচ্ছেন, অন্ন অভাবে কষ্ট পাচ্ছেন, অর্থ অভাবে কষ্ট পাচ্ছেন, আপনাদেরকে একটা উপায় করতে বলবো। এইটা কিন্তু আমার ক্ষেত্রেতে হয়েছে, কিন্তু আপনারা করে দেখুন। আর যে কথাটা আমি বলবো, এইটা একজন বামন ঠাকুর আমাকে বলেছিলেন, তার সেটা সাফল্য হয়েছে। তা আপনি করে দেখুন না, আপনার যদি মহাদেবের কৃপায় আপনি যদি সাফল্য হন, এটা কি কি করবেন সেটা আমি দেখব। তবে একটা কথা বলবো, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আমি ভগবানের কথা, ভগবানের মাহাত্ম্য, ভগবানের বিধি বিনা বিধান, সেইগুলো আপনাদেরকে আমি করতে বলবো। কিন্তু এইটা আমার কথা নয়, এটা হচ্ছে একজন বামন ঠাকুর বলেছিলেন, তার সিদ্ধি লাভ হয়েছে, তার জন্যে আপনাদেরকে আমি বলছি, আপনাদের যদি ভালো লাগে, আপনারা যদি অর্থ অন্ন অভাব পাচ্ছেন, তাহলে এই কাজটা করবেন, নিশ্চয় মহাদেবের আশীর্বাদে আপনারা প্রকৃতভাবে লাভ করতে পারবেন। তবে হ্যাঁ, মন দিয়ে ভক্তি সহকারে করবেন, কেন ভক্তি শ্রদ্ধা না থাকলে কখনো কোনো জিনিস ভালো হয় না ভাই। তার জন্যে বলছি, আপনাদের পাশে সদাই আমি আছি। আপনাদের সুখে দুঃখে যখন আপনারা না পান, আপনারা ভালো থাকবেন, সুখ থাক সুখে থাকবেন, আপনাদের পরিবারের সুখে থাকবেন। আর অনেক কিছু আমি টোটকাও বলবো, আপনারা সেইগুলো করে সংসারে যেরকম শান্তিময় হয়ে থাকে, তার জন্যে আমি কিছু টোটকা বলবো। আর প্রথম যেটা বলছি সেটা বামুন ঠাকুর বলেছিলেন, এরপরে যেটা বলবো সেটা হচ্ছেন একজন তান্ত্রিক বলেছিলেন, তার টোটকাগুলো বলবো। এগুলো আমার নিজস্ব বলার নয়, নিজস্ব মন গড়া নয়, এইগুলো একজন তান্ত্রিক বলেছিলেন। এইসব কাজ করলে সংসারে শান্তি হয়, সব কিছু মঙ্গল হয়। তার জন্যে আপনাদেরকে আমি বলছি, যে পথে আমি কানে শ্রবণ করেছি, যদি আপনাদের ভালো হয়, আপনাদের সুখ শান্তিতে আপনারা বাস করতে পারেন, তার জন্যে আপনাদের পাশে আমি দাঁড়ানোর জন্যে, হেল্প করার জন্যে আমি এসেছি এই ভিডিওতে। আর আপনারা যদি আপনাদের ভালো লাগে, নিশ্চয়ই উপায়গুলো করে দেখবেন। কিন্তু দেখুন, একটা কথা শুনুন, ভাত রান্না না করলে আমরা ভাত খেতে পাবো না, তরকারি রান্না না করলে আমরা তরকারি খেতে পাবো না। সেরকম এমন কিছু উপায় বলছি, আপনারা করে দেখুন কতটা আপনাদের ভালো হচ্ছে, কতটা মঙ্গল হচ্ছে, তখন আপনারাই বলবেন, আমাকে আর বলতে লাগবে না। যাই হোক, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় দেবাদেব মহাদেবের জয়। আমি আজকে মহাদেবের কথা নিয়ে বলবো।
প্রত্যেক মানে যে কোনো মাসে, এই শ্রাবণ মাসেও করতে পারেন, আবার ধরো শ্রাবণ মাসে যদি আপনার অসুবিধা আছে অন্য যে কোনো মাসে আপনি করতে পারেন। কি করবেন, সাদা সিম্পল একবারে, আপনাদেরকে অর্থ খরচা করতে হবে না, কিন্তু নিজেদেরকে একটু কষ্ট করতে হবে। আপনারা স্নান করলেন, এবার স্নান করে একটু উপবাস থাকতে হবে। উপবাস কি ভগবানকে সেবা দিয়ে তারপরে সেবা করবেন। একটু কষ্ট না করলে কিছু কষ্ট মানে কষ্ট পাওয়া যায় না, কষ্ট তো করতেই হবে। আপনি একটু উপবাস থেকে এই জিনিসটা করবেন। যদি একান্ত উপবাস থাকতে পারবেন না, তাহলে একটা কাজ করবেন, ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেবেন, নাহলে একটু জল বিস্কুট খেয়ে নেবেন। ময়দাতে কোনো দোষ নেই, কিন্তু মুড়ি খাবেন না, চিড়ে ভাজা খাবেন না, অন্ন খাবেন না, কিন্তু ময়দাতে দোষ নেই। কেননা মঠেতে ইস্কন মন্দিরে আমি দেখেছি ওনারা ময়দা খান, নিরামিষই খাবার খান, ওনারা যখন খুশি তখন ভগবানের সেবা করতে পারেন। কিন্তু আমরা যখন বা আপনারা যখন আমিষ খাবার খাই তখনই কিন্তু ভগবানের সেবা যখন তখন করা যায় না। হ্যাঁ, আমরা ভাত খাওয়া কাপড় ছেড়ে নিয়ে ভগবানের সন্ধ্যা দিই, ভগবানের প্রার্থনা করি, কিন্তু ভগবানের পুজো করাটা কিন্তু সেটা ঠিক নয়। তার জন্যে বলছি, আপনার প্রাণ যেটা চাইবে, আপনি যেটা মনে করবেন সেইটা করবেন। কিন্তু আমার দিক থেকে আমি বলবো যে উপবাস থেকে করাটা সবথেকে ভালো, কেন মনটা স্থির থাকে, আর একটু আকুল ব্যাকুল হবার জন্যে মনটাও করুণাভাবে আসে। তার জন্যে আমি আপনাদেরকে বলবো, যদি উপবাস থেকে যদি করেন, তারপরে আপনি অন্নপ্রসাদ যেরকম আপনি খান সেরকমই খাবেন। যে নিরামিষই খেতে হবে সেটা আমি বলবো না, কিন্তু কন্টিনিউ এইটা তিরিশ দিন তিরিশ দিনই করতে হবে। যদি একটা মাসে বত্রিশ দিনই হয় বত্রিশ দিন করবেন, একটা মাস যদি একত্রিশা মাস হয় তাহলে একত্রিশে একত্রিশ দিন করবেন, কিন্তু এটা টানা করবেন। কিন্তু যদি চার মাস একটা মাসে ধরো চার দিন করতে পারেন না, পাঁচ দিন করতে পারেন না, সেটা অন্য মাসে কিন্তু ভজিয়ে দেবেন। কিন্তু তিরিশ দিন তো তিরিশ দিন, একত্রিশ দিন তো একত্রিশ দিন, আর বত্রিশ দিন যদি হয় বত্রিশ দিন, কেন সব মাস তো সমান পড়ে না, সেইভাবে আপনাকে বোঝাতে হবে। তবে প্রথমে আমি দেখাচ্ছি মহাদেবের লিঙ্গ দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের লিঙ্গ, এটা আমার ঠাকুর ঘরে ছিল পুরনো, এবারে এটা পাল্টিয়ে নিয়েছি, অন্য বসিয়েছি, তাই জন্য এটা আমার তোলা ছিল, আর তার জন্য এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা কি করবেন, এই যে মায়ের যে যোনিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মায়ের যোনি, আর এইটা হচ্ছে মহাদেবের লিঙ্গ, আর এইটা হচ্ছে কার্তিক, এইটা হচ্ছে অশোক সুন্দরী, আর এইটা হচ্ছে গণেশ। তাই জন্য যখনই মহাদেবকে জল ঢালা হয়, আগে গণেশকে দেওয়া হয়, তারপরে অশোক সুন্দরীকে দেওয়া হয়, তারপরে কার্তিককে দেওয়া হয়, তারপরে মহাদেবকে দিলে মায়ের লিঙ্গ, মায়ের যোনি থেকে হয়ে চলে আসে। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো যখনই পুজো করবেন প্রত্যেক দিন এতটা করে আতপ চাল নেবেন, আতপ চাল নেবেন। আর এইখানে একটা বেলপাতা দেবেন, এখানে তো একটা বেলপাতা দিচ্ছেন, আবার এইখানেও একটা বেলপাতা দেবেন, নিখুঁত বেলপাতা। প্রত্যেক দিন কিন্তু করবেন, ভালো করে মন দিয়ে করে শুনুন। এইখানে একটা বেলপাতা দিলেন, এইখানে পুজো করবেন যখন নীল অপরাজিতা বা ধুতরো ফুল বা ধুতরো ফল বা আকন্দ ফুল, এইগুলো আপনারা জোগাড় করতে পারেন। আর যদি না জোগাড় করতে পারেন, যেটা আপনার কাছে আছে আপনি সেইটাই করবেন। এবার যদি পান তো ভালো, অপরাজিতা একটা গাছ লাগিয়ে দিয়ে একটা দড়ি দিয়ে একটা লাঠি দিয়ে দিলে তাতে অনেক অপরাজিতা ফুল হয়, নীল বলো সাদা বলো সব কিছু হয়। ছাতেতেও একটা যদি বালতিতে বসিয়ে তার উপরে একটা লাঠি দিয়ে একটু দড়ি দিয়ে টাঙিয়ে দেন না গাছটা, প্রচুর ফুল দেবে। তাই জন্যই বলছি যেটা জোগাড় করতে পারবেন সেটাই করবেন। কিন্তু যেটা মহাদেব যেটা মানে ওনার প্রিয় যেটা ফুলটা, সেটা আপনাদেরকে বোঝাচ্ছি। যেরকম কলকে ফুল, অপরাজিতা ফুল, ধুতরো ফুল, আকন্দ ফুল, এইগুলো কিন্তু মহাদেব ভালোবাসেন, এইগুলো আপনারা দিতে পারেন। টগর ফুল এগুলো দিতে পারেন। তারপরে গোলাপি, নয়নতারা এগুলোও দিতে পারেন। এগুলো মহাদেবকে দিলে মহাদেব সন্তুষ্ট হবেন। যাই হোক, নিখুঁত বেলপাতা আপনি একটা পারলে একটা দেবেন, দুটো পারলে দুটো পারলে তিনটে পারলে তিনটে দেবেন, যতটা পারবেন ততটাই দেবেন। তো যাই হোক, এইখানে বেলপাতাটা দেবেন। আগে শিবলিঙ্গটাকে তার বেদিটা পরিষ্কার করে নেবেন, দিয়ে ইয়ে মাখাবেন, মধু আর ঘি মাখিয়ে বেশ করে ভালো করে একটা পেতলের গামলিতে বসিয়ে স্নান করাবেন। দুধ দিয়ে পারলে দুধ দিয়ে করাবেন, গঙ্গা জল দিয়ে পারলে গঙ্গা জল করাবেন, এমনি ভালো জল যদি হয় তাতেই করবেন করাবেন। এইবারে ভালো করে চান করিয়ে নিয়ে ভালো করে মুছে ভালো করে মুছে দেবেন, চান করে মুছে দেবে। বাসুকি যদি থাকে বাসুকি চান করাবেন, আর নন্দী রাজ যদি থাকে তাকেও চান করাবেন। করিয়ে আর একটা বেলপাতা দিয়ে উত্তরের দিকে মুখ করে বসাবেন। এইটা যেরকম উত্তরের দিকে থাকে আর লিঙ্গটা যেরকম দক্ষিণের দিকে থাকে, এইভাবে বেলপাতার উপরে বসাবেন। তারপরে এইখানটায় এইখানটায় কি সুন্দর সাদা চন্দন বা লাল চন্দনে দেবেন, মধ্যেখানে একটা টিপ দেবেন। তারপরে আপনার মতন আপনি পুজো করবেন। এই তো গন্ধ পুষ্প শিব পার্বতী গণসায় নমঃ, এই তো গন্ধ পুষ্প শিব পার্বতী গণসায় নমঃ, এই তো গন্ধ পুষ্প নন্দী রাজ নমঃ, বা এই তো গন্ধ পুষ্প নাগরাজ বাসুকি নমঃ। যারা মন্ত্র জানে না এইভাবেই আপনারা পুজো করবেন। এইবারে পুজো যখন করবেন তখনই একটা বেলপাতা এখানে দেবেন। বেলপাতা দেওয়ার পর এতটা করে প্রত্যেক দিন আতপ চাল দেবেন এই বেলপাতার উপরে। এবারে এক মাস টানা করবেন আপনি, প্রতিদিন করতে পারেন তো ভালো, মানে এক মাস পরে কি দু মাস চার মাস ছ মাস করতে পারেন, কিন্তু এক মাস টেনে করুন, করে তারপরে দেখবেন আপনার চাল বলো অর্থ বলো, দেখবেন মহাদেব আপনার ঘরে পৌঁছে দেবেন। যেখান থেকে আসুক, সেটা যেখান থেকে আসুক, দেখবেন মহাদেব আপনার ঘরে পৌঁছে দেবেন। আপনি করে দেখুন, তারপরে বিশ্বাস করবেন। দেখবেন অন্য অভাবটা আপনার কেটে যাবে, অর্থ অভাবটাও কেটে যাবে। আর দয়া করে তাচ্ছিল্য করবেন না, বিশ্বাস করে এই কাজগুলো করবেন, তাহলে আপনার মহাদেব মঙ্গল করবেন। হর হর মহাদেব। যদি পারেন ষোলো সোমবার, ষোলোটা সোমবার নিরামিষই খাবার খাবেন আর ভগবানের সেবা করবেন। যে কোনো মনস্কামনা ভগবানকে জানাবেন, নন্দী রাস্তার কানেতে বলবেন আর নন্দীকে পুজো করবেন, দেখবেন মহাদেব নিশ্চয়ই আপনাদের ডাক শুনবেন আর আপনার মনোবাসনা পূর্ণ করবেন। এরপর যেটা আমি বলবো, আপনারা ধৈর্য ধরে শুনুন, কেন ধৈর্য না ধরলে হবে না ভাই, তাই জন্য বলছি ধৈর্য ধরে শুনুন। এরপর যেটা আমি বলছি কি, প্রত্যেকের এখন প্রায় লোকের মুখ থেকে একই কথা শুনছি, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, হাতে ব্যথা, মানে গাঁটে গাঁটে ব্যথা, সকল মানুষেরই, কার শিরদাঁড়া ব্যথা, সকল মানুষের প্রায় মানুষের ব্যথা বলছেন। আপনারা অনেক ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খেয়েছেন, অনেক কিছু আপনারা করে ফেলেছেন, কিন্তু একটা টুটকা কথা আমি বলবো আপনাদেরকে, আপনারা করে দেখুন, মহাদেবের কৃপাতে আপনারা ভালো হয়ে যেতে পারেন। কেন বলছি, এই কথাগুলো তান্ত্রিক কথা, জ্যোতিষশাস্ত্রতে তান্ত্রিক বলেছেন, কিন্তু এটা আমার কথা নয়। তার জন্যে আপনাদেরকে বলছি আপনারা করে দেখুন। কি করবেন, যে কিছু অর্থ আপনাদেরকে ব্যয় করতে হবে না, এমন কিছু ব্যাপার নয়। এটা করবেন কবে কবে? বৃহস্পতিবার করবেন আর সোমবার করবেন। এই হাতের ব্যথা, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা, কার বুকে ব্যথা, কার পেছনে পিঠ ব্যথা, এইসব ব্যথা, সমস্ত ব্যথা বেদনার জন্যে দূর করার জন্যে সেই টোটকাটা আমি বলছি। কবে করবেন না, সোমবার আর অথবা বৃহস্পতিবার, এই দুটো বারে যে কোনো দিনে আপনারা করবেন। মানে রবিবার, যে কোনো দিনে বলছি না, সোমবার করবেন, বৃহস্পতিবার করবেন, সপ্তাহেরও দুবার করবেন, সোমবার বৃহস্পতিবার, সোমবার বৃহস্পতিবার, সপ্তাহেরও দুবার করে টানা করে যাবেন, করে যাবেন। তারপরে করার পর আপনি দেখলেন পুরো ভালো হয়ে গেছেন, সুস্থ হয়ে গেছেন। যদি আবার মনে করেন করবেন, তাহলে তিন মাস পরে করবেন। এবারে কি করবেন, ছোলার ডাল, আপনারা তো জানেন ছোলার ডাল চিনেন, রান্না করে খান। ছোলার ডাল, ছোলার ডাল কটা নেবেন না, চৌদ্দোটা ছোলার ডাল নেবেন। চৌদ্দোটা ছোলার ডাল নিয়ে নেবেন হাতে, নিয়ে একজন কাউকে দেবেন, দিয়ে ধরো আপনি করবেন, আপনি পুরো দাঁড়িয়ে থাকবেন, দাঁড়িয়ে কাউকে সেই ছোলাটা দেবেন, মা হোক, বৌদি হোক, মাসি হোক, পিসি হোক, যাকে হোক, সেই ছোলার ডালটা দিয়ে দেবেন। দিয়ে তাকে কি করবেন, যে ঘড়ির কাঁটার মতন গোল করে ঘোরাতে, এইরকমভাবে ঘুরিয়ে গোলভাবে ঘোরাবেন। কতবার ঘোরাবেন না, চৌদ্দবার, চৌদ্দ বার ঘোরাবেন। চৌদ্দোটা ডাল, ছোলার ডাল হাতে নেবেন, দিয়ে চৌদ্দ বার করে ঘোরাবেন, ঘড়ির কাঁটার মতন ঘোরাবেন। ঘুরিয়ে সেটাকে কি করবেন, ঘরে হোক নয়তো বাইরে হোক, শিবের লিঙ্গর উপরে দিয়ে দেবেন।
কোথায় দেবেন? শিবের লিঙ্গর উপরে দিয়ে দেবেন। চৌদ্দ বার ঘুরানোর পর ঘড়ির কাঁটার মতন ঘোরাবেন। চৌদ্দ বার ঘুরিয়ে তারপরে একজনকে দিয়ে ঘোরাবেন, একা তো পারবেন না, একজনকে দিয়ে ঘোরাবেন। চৌদ্দ বার ঘোরানোর পর তারপরে কি করবেন? মহাদেবের লিঙ্গর উপরে দিয়ে দেবেন। যদি ঘরে যদি সুবিধা আছে ঘরে দেবেন, আর নাহলে বাইরেও যদি মন্দিরের সুবিধা আছে বাইরে দেবেন। ঘরে বাইরে যেখানে পারবেন দেবেন। কিন্তু সেইটা দেবার পরে কি করবেন? চৌদ্দ বার একটা মন্ত্র জপ করতে হবে। সেইখানে যেখানে লিঙ্গতে দেবেন সেইখানেই জপ করবেন। মন্ত্রটা শুনুন, শাম্ব সদা শিবায়, শাম্ব সদা শিবায়, শাম্ব সদা শিবায়। এই মন্ত্রটা চৌদ্দ বার জপ করবেন। তারপরে ভগবানকে প্রণাম করে আমার আপনার মনস্কামনা জানিয়ে বাড়ি চলে আসবেন। আর যদি বাড়িতে করেন তাহলে বাড়িতে করবেন। করে দেখুন মহাদেবের আশীর্বাদে আপনি দেখুন চমৎকার বা মিরাকিল, মহাদেবের আশীর্বাদে আপনি ভালো হয়ে গেলেন। সুখ শান্তি দুঃখ কষ্ট আপনার দূর হলো, আপনি মুক্তি লাভ করলেন। করে দেখুন, মহাদেবের উপর ভরসা করুন। হর হর মহাদেব। তিন নম্বরের উপায়টা কি বলবো? সাংসারিক জীবনে বলবো। সন্ধ্যা সময় যখন সন্ধ্যা পড়ে সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত, এই সময়টা আমাদের কী কী নিয়ম পালন করতে হবে, তাহলে জীবনে আনন্দ সুখ পরিবার অতি চমৎকারভাবে আপনারা জীবনযাপন কাটাতে পারবেন। জীবনযাপন কাটাতে পারবেন। কি করবেন? আনন্দ সুখ সংসার নিয়ে পরিবার নিয়ে থাকতে গেলে এই এই নিয়ম কানুনগুলো মানতে হবে। একে প্রত্যেকের বাড়িতে কল্যাণ অকল্যাণ বলে একটা ব্যাপার আছে। সন্ধ্যার সময় সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত প্রত্যেকে বাড়িতে ঘরেতে মানে বাইরে আলো জ্বেলে রাখবেন, আলো জ্বালিয়ে দেবেন। কেন এই সময় মা লক্ষ্মীর আগমন, তার জন্যে এইটা আপনারা করবেন। আর কি করবেন? সন্ধ্যার সময় এলো চুলেতে থাকবেন না। বেলা সূর্য অস্ত যাওয়ার আগে চুলটা যত্ন করে বেঁধে নেবেন। এলো চুলে থাকবেন না। সূর্য অস্ত চলে গেলে আর এলো চুলে থাকতে নেই। সূর্য অস্ত যাওয়ার আগে চুলটা ঠিক করে নেবেন। আর কি করবেন? এই যে আমরা স্নান করে কাপড় যে বাইরে শুকো দিই, সূর্য অস্ত যাওয়ার আগে কাপড় জামা তুলে নেবেন, ওইটা বাইরে বাইরে ফেলে রাখবেন না, তাতে ক্ষতি হয়। সন্তানেরও যদি জামা কাপড় পরে থাকে তারও কিছু ক্ষতি হয়, আর আমাদেরও হয়, তাতে শরীরও কুপ্রভাব পড়ে যায়। তার জন্যে সূর্য অস্ত যাওয়ার আগে জামা কাপড় তুলে নেবেন, সূর্য অস্ত যাওয়ার আগে চুলটা ঠিক করে নেবেন। এলো চুলে সন্ধ্যার সময় থাকবেন না। আরও একটা বলবো, সন্ধ্যার সময় খাবার খাবেন না, কেন সেই সময় রাক্ষসের সময়, রাক্ষসদের সময় সন্ধ্যার সময় খাবার খেতে নেই, ওই সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত। আর সন্ধ্যা দেওয়ার পরে আধ ঘন্টা পরে খাবার খাবেন, কিন্তু সন্ধ্যার সময় খাবার খাবেন না, কেন তখন দুটো কাল এক হয়, সন্ধ্যা আর এদিকে মানে আমাদের সূর্যদেব চলে যাচ্ছেন, বিকাল আর সন্ধ্যা দুটো কাল এক হয়, তার জন্য সেই সময় রাক্ষসরা তারা খায়। বিশেষ করে গর্ভবতী মায়েদেরকে তো একেবারে খাওয়াতে নেই, কেন সেই সন্তান রাক্ষস সন্তান জন্ম হয়। মানে ছেলে ভালো হবে কিন্তু ওই খাবার দিকটাকে সেই রাক্ষসের মতন, দেখ আমরা কোথায় বলি না, দেখ এরকম খাচ্ছে, দেখ সেই রাক্ষসের মতন খাচ্ছে, সেই রাক্ষসের মতনই খাবে। তার জন্যে ভালো সন্তান, ভালো যদি আপনি থাকতে চান, ভালো পরিবার চান, সুখ শান্তি যদি বজায় করতে থাক, হাসি খুশিতে থাকতে চান, তাহলে কিছু নিয়ম তো পালন করতে হবে। সন্ধ্যার সময় কখনো ঝাড় দেবেন না ঝাড়ু দিয়ে, সন্ধ্যার সময় কখনো মুছামুছি করবেন না, সন্ধ্যার সময় কারোর সঙ্গে ঝগড়া করবেন না, সন্ধ্যার সময় অশান্তি করবেন না। এইগুলো কিছু নিয়ম পালন করতে হবে আপনাদেরকে। আর যদি পারবেন সন্ধ্যার সময় সন্ধ্যা দিয়ে ভগবানের মন্ত্র জপ করবেন, সেটা সবথেকে ভালো। কেন আমরা সন্ধ্যা দিই, মঙ্গল শাঁখ বাজাই কেন? কেন সন্ধ্যার সময়টা অমঙ্গল, দুটো কাল এক, দুটো এক হয় তো, দু কাল এক হয়, তার জন্য সন্ধ্যা দিয়ে সংসারে মঙ্গলের জন্য শঙ্খধ্বনি দিতে হয়। বুঝতে পারছেন তো? এইগুলো কিন্তু আমাদেরকে একটু নিয়মকানুন পালন করতে হবে। সন্ধ্যার সময় যদি অশান্তি ঝগড়া হয়, মা লক্ষ্মী রুষ্ট হন, মা লক্ষ্মী চঞ্চলা হয়ে যান, তার জন্য অশান্তিটা কখনো করবেন না। একটা কথা হলো, সন্ধ্যার সময় তুলসী মাতাকে স্পর্শ করবেন না, সন্ধ্যার সময় তুলসী পত্র চয়ন করবেন না। আরও একটা কথা বলবো, সন্ধ্যার সময় কখনো কাউকে টাকা ধার দেবেন না, বৃহস্পতিবার দিনও টাকা কাউকে ধার দেবেন না, সন্ধ্যার সময় কাউকে টাকা ধার দেবেন না। এটা সংসারে একটা অকল্যাণ প্রভাব পড়ে যায়, এটা কখনো করবেন না ভুল করে। এই যে কটা নিয়ম আপনাদেরকে বললুম, একটু দয়া করে এই নিয়মগুলো পালন করবেন, তাহলে আনন্দ সুখ শান্তি লাভ করতে পারবেন। সন্ধ্যার সময় এইগুলো কখনো করবেন না। আর একটা আপনাদেরকে বলবো যে দক্ষিণ দুয়ারটা বলা হয়, সেটা হচ্ছে যমের দক্ষিণ দুয়ার বলা হয়, যে দক্ষিণ দিকটা বলা হয় যমের দক্ষিণ দুয়ার। তার জন্য আমাদের আপনাদেরকে একটা টোটকা বলবো যে রাহু দোষ কাটবে, বাস্তু দোষ কাটবে, নিজের কর্ম দিক থেকে বলো, ব্যবসার দিকে বলো, এইগুলো যদি কিছু বৃদ্ধি পেতে চান, তাহলে একটা আমি বলবো যে একটা মাটির টব নেবেন, মাটির টব যেগুলো ফুল গাছ বসানো হয়, মাটির টব নেবেন, খালি মাটির টব নেবেন। ঘরে যে কোনো জায়গাতে দক্ষিণ দিক করে ওই টবটা বসিয়ে দেবেন। ঘরের ভিতরে যে কোনো জায়গাতে দক্ষিণ দিক করে খালি টবটা রেখে দেবেন। মাটির টব পাওয়া যায়, খালি টবটা দক্ষিণ দিকে করে বসিয়ে রেখে দেবেন ঘরে যে কোনো জায়গাতে, এ ঘরে হোক সে ঘরে হোক সে ঘরে হোক, যেখানে হোক সুবিধে অনুযায়ী আপনি দক্ষিণ দিকে খালি টবটা রেখে দেবেন। এই টোটকাটা করবেন কবে? মঙ্গলবার দিন করবেন, মঙ্গলবার দিন করবেন। আর একটা খালি টব নেবেন, নিয়ে ঘরে যে কোনো জায়গাতে দক্ষিণ দিক করে বসাবেন, দিয়ে রেখে দেবেন। এইটা রাহু দোষ কাটে, নিজের রোগ থেকে সেটা দোষ কাটে। তারপরে আর একটা কী হচ্ছে যে অকাল মৃত্যু থেকে সেটাও রক্ষা হয়, আর অর্থ বৃদ্ধি হয়।
এই টবটা আপনারা দক্ষিণের দিকে রাখতে পারেন, আর বাস্তু দোষও কেটে যায়। এইটা আপনারা, আপনাদের অসুবিধা হবে না। একটা খালি টব দক্ষিণের দিকে যে কোনো জায়গাতে, ঘরে যে কোনো জায়গাতে বসিয়ে রেখে দেবেন, দেখবেন আপনাদের খুবই ভালো হবে। করে দেখুন কতটা ভালো হচ্ছে আপনাদের। আর একটা বলবো যে সাদা চীনামাটির টব নেবেন বা যে কোনো পাত্র নেবেন, সাদা সাদা চীনামাটির নেবেন, তাতে আর্ধেক করে মাটি দেবেন, দুটো নেবেন, দুটো নেবেন সাদা পাত্র, সেটা আর্ধেক আর্ধেক মাটি দেবেন, দিয়ে দক্ষিণ দিকে আর একটা পূর্ব দিকে রেখে দেবেন। দক্ষিণ আর পূর্ব দিক চীনামাটির একটা পাত্র নেবেন সাদা, তাতে আর্ধেক আর্ধেক মাটি দেবেন, দক্ষিণ দিকে রেখে দেবেন আর একটা পূর্ব দিকে রেখে দেবেন। এটা করলে এই যে সাদা চীনা পাত্র, যে কোনো পাত্রতে বা গামলি মতন হোক বা যে কোনো পাত্র চীনামাটির আর্ধেক আর্ধেক মাটি দিয়ে পূর্ব দক্ষিণ দিকে রাখলে কি হবে না, কর্মকাজে বৃদ্ধি হবে, কর্মকাজ বৃদ্ধি হবে, আর্থিক বৃদ্ধি হবে, রোগ থেকে মুক্তি পাবেন, আর আনন্দ সুখ লাভ করতে পারবেন, রোগ থেকেও মুক্তি লাভ করতে পারবেন, অর্থও বৃদ্ধি হবে। এগুলো করে দেখুন কতটা আপনার ফলাফল ভালো হচ্ছে। পর আমি যেটা বলবো, অনেকের বাড়িতে স্বামী স্ত্রী খুব ঝগড়া হয়, স্বামী স্ত্রী ঝগড়া হচ্ছে, মা ছেলে ঝগড়া হচ্ছে, মা মেয়ে ঝগড়া হচ্ছে, সাংসারিতে ঝগড়া হচ্ছে, বা বাড়িতে বাড়িতে স্বামী ঢুকলো অশান্তি শুরু হয়ে গেলো, বা ছেলে বাড়িতে ঢুকলো মায়ের সঙ্গে অশান্তি শুরু হয়ে গেলো। এরকম প্রত্যেকের বাড়িতে যদি এরকম ঝগড়া অশান্তি যার ঘরে হচ্ছে, অশান্তি হচ্ছে, শান্তি পাচ্ছে না, সংসারে এত অশান্তি ঝগড়া হচ্ছে, আপনি টিকতে পারছেন না, মন খারাপ লাগছে, মনে মনে কু কথা উ কথা মনে মনে ভাবছেন কি করবেন না করবেন, এইরকম যদি স্বামী স্ত্রীর পক্ষে যদি খুব কাটাকাটি খুব অশান্তি ঝগড়া যদি হয়, তাহলে একটা উপায় আপনাদেরকে বলবো, এইটা আপনারা করে দেখুন। সোমবার আর শুক্রবার করবেন, সোমবার আর শুক্রবার করবেন। কি করবেন, একটা ধুনুচি নেবেন, একটা ধুনুচি নেবেন, দুটো কর্পূর নেবেন, কর্পূরেতে ঘিটা মাখাবেন, মাখিয়ে আরও একটু ঘিও দিয়ে দেবেন, দিয়ে একটা মোমবাতি দিয়ে জ্বালাবেন কর্পূরটাকে, জ্বালিয়ে ঘরে দৌড়ে দালানে রান্নাঘরে সব দিকে ঘোরাবেন। শুক্রবার করবেন, সোমবার করবেন। যার ঘরে ঝগড়াঝাটি অশান্তি খুব হচ্ছে, মারামারি হচ্ছে, কাটাকাটি হচ্ছে, কে চলে যাবে বলছে, কে বাড়িতে এসে অশান্তি হচ্ছে, এই অশান্তি থেকে দূর করার জন্য সোমবার অথবা শুক্রবার কর্পূরে ইয়ে ইয়ে নেবেন, আগো ধুনো, ধুনো জাতি দান চি, ধুনুচিটা নেবেন, ধুনুচিতে কর্পূরে ঘিটাকে মাখাবেন, পারলে একটু ঘি দিয়ে দেবেন, তারপরে কর্পূরটা দেবেন, দিয়ে জ্বালাবেন। কর্পূরে ঘিটা মাখাবেন, তারপরে ধুনুচিতে এতটা মতন ঘি দিয়ে দেবেন, দিয়ে তারপরে কর্পূর দুটো দেবেন, একটা মোমবাতি দিয়ে জ্বালাবেন, জ্বালিয়ে চতুর্দিকে ঘোরাবেন, ঘরের সব জায়গাতে দেখাবেন। এটা করবেন সোমবার আর শুক্রবার। এটা করে আপনারা কিছুদিন করেই যান, করে দেখুন সংসারেতে শান্তি আনন্দ ফিরে আসছে কিনা, তারপরে আপনারা লিখে আমাকে জানাবেন। যাই হোক, এতগুলো আমি টোটকা আপনাদেরকে বললুম, আপনারা করে দেখুন আর তারপরে আপনারা লিখে আমাকে জানাবেন। ওরকমই তো আপনাদেরকে বললুম যে সাদা চীনামাটি পাথরেতে এরকম দেখে আনবেন, টব মতন যদি পান টব মতন আনবেন, সেটাও আর্ধেক করে মাটি দিয়ে রাখলে কর্ম কর্মযোগ বৃদ্ধি হবে, অর্থ বৃদ্ধি হবে, তারপরে রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন। সব রকমে মিশে আপনাদেরকে বললুম, আপনারা সকলে যাদের ভালো লাগবে অতি অবশ্যই করবেন, আর বিশ্বাস করে ভক্তি সহকারে করবেন। বুঝতে পারছেন, ভক্তি শ্রদ্ধা না থাকলে কিচ্ছু হয় না। তার জন্যে বলছি ভক্তি সহকারে যদি আপনাদের ভালো লাগে আপনারা করবেন, কেন বিশ্বাস অবিশ্বাস সেটা আপনাদের উপরে নির্ভর করছে। কেন আপনাদের মঙ্গলের জন্যে আমি এগুলো বললুম। আর এই কথাগুলো, এই টোটকাগুলো সবই হচ্ছে জ্যোতিষশাস্ত্র থেকে, আর জ্যোতিষ বলেছিলেন তাই আপনাদেরকে আমি বললুম। তার জন্যে আপনারা করে দেখুন কতটা আপনারা ফলাফল পাচ্ছেন, কতটা আপনাদের ভালো হচ্ছে, তারপরে আমাকে নিশ্চয়ই লিখে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পরে ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের মঙ্গল হোক। আর ভিডিও ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ যে ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইকটা করবেন, এইটুকুনি আপনাদের কাছে আমি আশা করতে পারি যে লাইকটা করবেন। আর নতুন যদি কোনো বন্ধু হয়ে থাকে সাবস্ক্রাইবটা করবেন নতুন নতুন ভিডিও সুযোগ পাওয়ার জন্য। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার, হরে কৃষ্ণ।